লালু একটা হাই দাও তো। লালু, লালু অভিনয়ের জন্য সেরা রে, কত সুন্দর অভিনয় করে। চলো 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 লালু, এদিকে এসো, এদিকে আসো, এদিকে এদিকে। সারা রাত কি ঘুমায় নাই? হ্যাঁ, চুরি করতে গেছিলে নাকি? এই লালু, লালু, লালু এদিকে এদিকে। এই তো, কি কোন সমস্যা? কি সমস্যা কি? কি জামাই কই? জামাই কি ছেড়ে গেছে গা? হ্যাঁ, জামাই কি ছেড়ে গেছে গা নাকি? শিওর কই গেছে? মন খারাপ কেন
জি মামুরে
লালু? তোমার মন খারাপ কেন? জামাই কই গেছে? হ্যাঁ, বলবো না, বলবো না, শিওর বলবো না? চলো তোমাকে এক কাপ চা খাওয়া নিয়ে এসি। চাও খাবো না? কি খাবো তো?
তোমার লালু কি কথা ভাবে বাড়াইছে?
আরে ওর নাকি জামাই ছেড়ে গেছে গা, বলে কি মন খারাপ? এখন কইতেছি চা খাওয়া মু, তাও না করে। গাঞ্জা খাবি? গাঞ্জা
আমি কত হইতেছে পড়াইব।
এইদিকে তাকা, গাঁজা খাবি? ক গাঁজা খাইলি ক খাইবি? আই সর্বনাশ, কি সুখ কি সারা দিলি। মন খারাপ করে লাভ নাই তো। জামাই রে মরে গেল গো, দুই না তোর কাছে দিব তারা, তুই খালি লোকেশনটা দে। আহ, কিচ্ছু খাই না। এ জামাই মারছে, ও শিওর মারছে।
না, কাজটা ঠিক করে নাই। দেখি দেখি, স্মাইল। তোমার লাইটের সমস্যা হচ্ছে, বুঝতে পারছি। এখন কি ক্লিয়ার দেখা যাচ্ছে তোমাকে? এদিকে এদিকে। যেমন ওর মন খারাপ, আজকে আমার মন ভালো নেই। তোমার জামাই কি তোমার উপরে অত্যাচার করছে? এদিকে তাকাও। এই লালুনি, এদিকে এদিকে এদিকে।
ভিডিও বানাইতেছি।
ওর জামাই ওর সাইডে গেছে গা, ওর উপরে অত্যাচার করছে, লাগে মন খারাপ।
লাইভ। ডালু ভয় আছিল বুঝছো, সারাদিন থেকে হইতে হইতে পরে বাই বাই করছে।
হ্যাঁ, কি সমস্যা কি বলো? না বললে তো আমরা অ্যাকশন নিতে পারবো না। হ্যাঁ হ্যাঁ, বলো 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 বলো, বলবা নাকি যাবো গা?
মাইজুম ভাই ডাকতেছে।
কি রে, তোর কি পিনিক কাটে নাই এখনো?
না,
ঢেঁড়স রান্ধেন ভাই। যাও ভাই যাও, গোসল করবে যাও।
এখন আজান পড়তেছে। শিওর কি?